বাংলাদেশের তো আপনাদের যখন বল আমাদের যিনি প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা জবের থেকে উনি ওখান থেকে চলে এসছেন এবং যেভাবে ওনাকে ওখান থেকে বাধ্য হয়ে ওনাকে যে বাংলাদেশ ত্যাগ করতে হলো আমরা সবাই জানি তারপর থেকে আমরা জানি যে এখানে কি হতে যাচ্ছে সমস্ত ওই জায়গার যত উগ্রপন্থী ছিল জেল থেকে চুর ডাকাত মানে বিভিন্ন টিম প্রাইভের সাথে যুক্ত তারা দেখলাম মানে তালা খুলে দিয়েছে যে তো এক্সপেক্টই করা যেতে যেতে পারে যে কী অবস্থা এবং যেহেতু এটা একটা ইন্টারন্যাশনাল বিষয় এই বিষয়ে এখান থেকে আমাদের সবসময় আমাদের যা নিয়ম সেই অনুযায়ী সব রিপোর্ট আমরা দিল্লিতে আমরা জানিয়েছি এবং যে কোনো পরিস্থিতিতে আমরা কিন্তু তৈরি আছি যতটুকু আমি বলতে পারি কিছুদিন আগেও এখানে আমরা যে প্রোগ্রাম করেছিলাম এখানে আর্মির এখন যে ওনারাও ছিলেন সেখানে তো আমাদের তরফ থেকে আমরা বর্ডার এবং আমাদের নিরাপত্তার দিক দিয়ে আমরা সেটা আমরা অত্যন্ত শক্তিশালী এবং যা করার আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে আছে সেখান থেকে ওনার নেতৃত্বে আমাদের যে ক্যাবিনেট আছে সেন্ট্রাল নিশ্চয়ই এই বিষয়গুলো অবগত আছে এবং যা করার তাই করবে সময়ের কথা বলব নিরাপত্তা আমি তো বললাম অলরেডি তো আমাদের মানে যখন প্রয়োজন হবে আর এখানে তো ফিজিক্যাল প্রেজেন্স এখন প্রয়োজন হয় না এখন তো টেকনোলজির যুগ আপনারা দেখেছেন ড্রোনের মাধ্যমে ঘরে বসে ফোর হান্ড্রেড আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম এভরিথিং এখন না ফিজিক্যালি বর্ডারে দাঁড়াতে হবে তারও দরকার স্যার সব টেকনোলজি ভারতবর্ষে কি আছে কিছুদিন আগে আসাম এজেন্সি অলরেডি আপনারা দেখেছেন ডেমনস্ট্রেট করেছে দ্যাট উই আর অলরেডি মানে রেডি এনি সিচুয়েশন অ্যাঁ